কত কিলোমিটার চালাইছেন মনে আছে?
পঞ্চাশের একটু আশপাশে।
পঞ্চাশ হাজার কিলোমিটার আশেপাশে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট, বাইকটা ক্রয় করলাম, ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, একটু নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
আসসালাম, আমি বসুন্ধরা থেকে এসেছি, বসুন্ধরা আবাসিক। আমি বর্তমানে নর্থ সাউথ থেকে বিবিএ কমপ্লিট করছি। তো আপনার সাথে সেভাবে দেখা হয় না, যাতায়াতের মাধ্যমে এখানে যাওয়া হয়। তো হঠাৎ করে মনে হলো যে ফারুক ভাইয়ের সাথে এটা বাইকটা সেল করে নিশ্চিন্ত থাকি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাড়িটা কি আপনার নামই?
জি, আমার আমি ফার্স্ট ওনার।
আপনার নামে গাড়ি? আপনি ফার্স্ট ওনার? আচ্ছা, মালিকানা পরিবর্তন আইসেন।
জি অবশ্যই।
কত কিলোমিটার চালাইছেন মনে আছে?
পঞ্চাশের একটু আশপাশে।
পঞ্চাশ হাজার কিলোমিটার আশেপাশে আছে। হ্যাঁ ভাই, নিজ মুখে শুনলেন, পঞ্চাশ হাজার কিলো আশেপাশে বাইকটা কিন্তু আছে। হ্যাঁ, চালাইছে ভাই, নিজে চালাইছে। আচ্ছা, তাই এখন গাড়ি আপনার মেজর কোনো সমস্যা আছে?
মেজর কোনো সমস্যা নেই। গাড়ির যে মেজর সমস্যাটা থাকে মূলত পঞ্চাশ হাজার চললে ক্লাসের একটা সমস্যা থাকে। এটা নতুন আমি ইন্ধনের ক্লাস প্লেট আমি নতুন লাগাই দিচ্ছি, এটা চারশো কিলো চলছে, ঠিক আছে,
তাই নতুন ইন্দোনেশিয়ানের ক্লাস প্লেট লাগাইছেন, চারশো কিলো চলছে কেবল মাত্র চলছে,
চারশো কিলো মাত্র চলছে। এটা আল্লাহর মধ্যে এখনো পনেরো বিশ হাজার আরামে চলবে, কোনো সমস্যা দেখা দিবে না, তাছাড়া কোনো সমস্যা নেই।
তাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আমরা সবকিছুতেই সত্যতা সামনে তুলে আনি, কোনো কাস্টমার যাতে আমাদের কাছে আমাদের ধারায় কোনো প্রতারিত না হয়, বাটপারির শিকার না হয়, যার কারণে আমরা ইনস্ট্যান্ট ভাই যে চালাইছে, যে এটা রাইডার, যে মালিক, যে ওনার, তার সামনেই সাক্ষাতে কথা বলা। অবশ্যই আমার এই কলিজার ভাইয়ের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরাও দোয়া করি। আমার কথা হলো কোনটা ভাই, আমার কাস্টমার যারা, তারা স্যাটিসফাই থাকুক, সত্য জিনিসটা জাস্টিফাই করে তারা নেই।
অবশ্যই
আপনার গাড়ি যে ষাট হাজার কিলোমিটার চালাইছেন, আমি সত্যটা আপনার বলে দিই, কিন্তু গাড়ির লুকে বলে না, গাড়ি যে আপনি লুকটা রাখছেন, যে যত্নে গাড়িটা রাখছেন, সেই হিসাবে এটা বলা যায় না যে এটা ষাট হাজার চলছে
আমি আল্লাহর মধ্যে কোনো মেজর অ্যাক্সিডেন্ট করি না তো কখনো।
না।
আমার এটা আমি আপনার একটা মাঝখানে একটা কথা বলি, এই বাইক নিয়ে আমি বাংলাদেশের শুধু দিনাজপুর সাইড যাই না, আমার গ্রামের বাসা ঝিনাইদহ।
এর জন্য গাড়িটা অনেক ফ্রেশ আছে আপনার।
আমি ঝিনাইদহ গেছি মনে হয় কিছু না হইলেও যাওয়া আসা মিলে বিশ বার, এবং এটা কক্সবাজার গেছে, থানচি গেছে, বান্দরবন ডিম পাহাড় গেছে, তারপরে সাজেক গেছে। তো এটা যে আমার কতবার জীবন বাঁচাইছে এটা আমি মানে না বলে বিশ্বাস করলাম, ঠিক আছে, না বলে বিশ্বাসযোগ্য হবে না।
রিয়েলি কত মিটার কত কিলোমিটার চলছে? রিয়েলি
এটা আমার ষাট হাজার সামথিং চলছে, ষাট হাজার।
ষাট হাজার সামথিং চলছে এই গাড়িটা না? যাই হোক, আলহামদুলিল্লাহ বাইকটা অনেক সুন্দর আছে এখন পর্যন্ত। আপনারা একটু আসেন দেখেন, এই বাইকটা যে আপনার ষাট হাজার চলছে বা সাতষট্টি হাজার চলছে, বদলোক অনেক যত্নে বাইকটা চালাইছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত বাইকটা একেবারে আলহামদুলিল্লাহ। আপনি যদি ওয়াশ করি মনে করবেন যে এই বাইকটা এখন নতুন এইমাত্র শোরুম থেকে কেনা হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে ফারুক ভাই সাতষট্টি হাজার কিলো গাড়িটা চালাইছে, আর এই গাড়িটার কি কোনো কিছু আছে, এটা তো শেষ, এটা তো বাদ। ভাইজান, আমি এই কথার পরিবেশে একটা কথা বলতে চাই, এই কথার পাশ থেকে একটা কথা বলেছি যে যত্ন করলে রত্ন মেলে। আপনি যত্ন করে যে কোনো জিনিস আপনি চালাবেন, ওই জিনিসটা আপনি ভালো থাকবে যদি আপনি এক লাখ কিলো চালান।
এটা যখন যে সময় যা চায় যদি এটা আপনাকে দিয়ে রাখেন, তাহলে এই বাইকটা আপনার কখনো পুরাতনের ফিল একটা আসবে না আপনার কাছে। গাড়ি যেটা চায়, যেমন এই ভদ্রলোকের কাছে ক্লাচ প্লেটটা বাদ হয়েছে, সে ইন্দোনেশিয়ান ক্লাচ প্লেট অরিজিনাল একসাথে লাগাইছে, বলছে ফারুক ভাই আরো বিশ হাজার কিলোমিটার চালা যাবে এই ক্লাচ প্লেট দিয়া। তাহলে এখন কথা হলো গাড়িটা চাইছে ক্লাচ প্লেট, লাগাইছে ক্লাচ প্লেট। এখন এই যে সত্য কথা বলা, এরপরও যদি আপনাদের বিশ্বাস না হয় আমাদের কথাবার্তা, তাহলে আমার মনে করবো কি আপনার না, কপাল পোড়া হইলো আমার, আপনার না। এরপরে আমার কিছু আর সত্যতা বলার মতো কিচ্ছু নাই। এখানে অনেক মানুষ আছে, একটু ক্যামেরা ঘুরে দেন, অনেক মানুষ আছে, সবাই সামনে, সবাই সামনে গাড়ি কেনা, সবাই সম্মুখে কথা বলা। এখানে ভাই কোনো লুকোচুরির কোনো কিছু নাই ফারুক মোটরসে। ফারুক মোটরস চাই আপনাদের মাঝে সবকিছু যা আছে একবার সামনে তুলে ধরা। এখন ভালো লাগলে আপনি নেবেন, নাহলে নেবেন না, কথা হলো একটাই। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।